নবম শ্রেণীর পাঠ্য অজিত দত্তের লেখা নোঙর কবিতার এর আগের দুটি পর্বে তোমাদের কাছে কবিতাটির বিষয়বস্তু এবং সেই সঙ্গে নোঙর কবিতায় যে সমস্ত শব্দের মাধ্যমে কবি রূপক ব্যবহার করেছেন এবং তার বাহ্যিক অর্থ এবং তার অন্তর্নিহিত অর্থ কি রয়েছে সেটিও তুলে ধরা হয়েছিল। দেখো, আজকে তোমাদের কাছে আমি পাঁচটি প্রশ্ন তুলে ধরছি, প্রত্যেকটি কিন্তু মান রয়েছে তিন করে। তা কবিতাটির প্রত্যেকটি প্রশ্নের উত্তরের মধ্যে কিন্তু বেশ কিছুটা তোমরা সাদৃশ্য খুঁজে পাবে। তোমরা এখানে তিন নাম্বার বা পাঁচ নাম্বারের যে ধরনের প্রশ্নের উত্তর দাও না কেন, সবসময় আগে উৎস নির্দেশ করলে এবং পুরো কবিতাটির মাধ্যমে প্রথম লাইনে থাকবে উৎস এবং দ্বিতীয় লাইনে থাকবে পুরো কবিতাটির মধ্য দিয়ে কবির বক্তব্য বিষয় কী বা কবির মূল কোন উদ্দেশ্য রেখে কবিতাটি উপস্থাপন করছেন সেটিকে এক লাইনে উপস্থাপন করা, অর্থাৎ পুরো কবিতাটির প্রাসঙ্গিকতা। এটা গেল দ্বিতীয় লাইন। এরপর যে লাইন তুলেই তিন নাম্বার বা পাঁচ নাম্বারের প্রশ্ন থাকুক না কেন, হয়তো দেখবে প্রশ্নে দেয়াই আছে যে এই শব্দটির তাৎপর্য কী, বা একাধিক শব্দ কোটেশনের মধ্যে রেখে তার তাৎপর্য চাইতে পারে এবং তাৎপর্য উল্লেখ করে সমস্ত বক্তব্য বিষয়টির মধ্য দিয়ে বা লাইনটির মধ্য দিয়ে কবি কোন দিক চিহ্নিত করতে চেয়েছেন বা কোন জীবন সত্য তুলে ধরতে চেয়েছেন, এ ধরনের প্রশ্ন তোমরা পেতে পারো। তা সেক্ষেত্রে এ ধরনের শব্দ কোটেশনের মধ্যে রেখে একটা লাইন তুলে সেই লাইনের মধ্যবর্তী দুটো একটি শব্দকে আবার সিঙ্গেল ইনভার্টেড কমার মধ্যে রেখে তার অর্থ বুঝতে যদি নাও চাওয়া হয়, তাহলে লাইনের শুধুমাত্র তাৎপর্য যদি চাওয়া হয় সেক্ষেত্রেও তোমরা সব বাক্যের মধ্যে ব্যবহৃত শব্দগুলির অর্থ আগে সংক্ষেপে তুলে ধরবে, এক কথায় কি দু কথায়, তারপরে সমগ্র লাইনটির অর্থ তুলে ধরবে। তাহলে দেখো, উত্তর লেখার এই কবিতাটির ক্ষেত্রে তো বিশেষত তোমাদের এই পদ্ধতি অবলম্বন করতে হবে। প্রথমে কবিতাটির উৎস, সেটি একটি লাইনে, তারপরে পুরো কবিতাটির প্রাসঙ্গিকতা বা কোন প্রসঙ্গে কবি কবির এই উপস্থাপনা, কবিতার উপস্থাপনা, সেটি একটি লাইনে, তারপরে লাইনের মধ্যে যে সমস্ত তাৎপর্যমণ্ডিত শব্দগুলি রয়েছে তার অর্থ তুলে ধরা, এরপর সমগ্র লাইনটির মধ্য দিয়ে কবি কোন বক্তব্য তুলে ধরতে চাইছেন সেটি বলতে হবে। তাহলে দেখবে তোমাদের কোশ্চেনে তোমাদের পাঠ থাকলে পাঠের উত্তরও বলা হয়ে যাচ্ছে, আর যদি একটা লাইন তুলে তাৎপর্য বিশ্লেষণ করতে বলে সেক্ষেত্রে তোমরা তাৎপর্য বিশ্লেষণও করতে পারছো।
আজকে যে তোমাদের পাঁচটি প্রশ্ন দেয়া হয়েছে, দেখো তার প্রথম প্রশ্নটি দেখো। কবি বলছেন, নোঙর গিয়েছে পড়ে তটেরকিনারে, বলতে কবি কি বুঝিয়েছেন? তা এখানে কিন্তু তাহলে উত্তরটা আমরা এর আগে যেভাবে তোমাদের কাছে আলোচনা করলাম, যে পদ্ধতিতে উত্তর লিখতে হবে সেভাবেই আলোচনা করছি। তাহলে বলবে লাইনটি অজিত দত্তের লেখা সাদা মেঘ কালো পাহাড় কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত নোঙর কবিতার থেকে নেওয়া হয়েছে। কবি তার জীবনতরী নিয়ে তার কল্পনা, স্বপ্নর বা আশা আকাঙ্ক্ষার এক জগতে বারে বারে পাড়ি দিতে চেয়েছেন, কিন্তু তা কবির জীবনে সম্ভবপর হয়ে ওঠেনি। তার বাস্তব জীবন, তার নিজের জীবন বাস্তব প্রেক্ষাপটে সামাজিক, পারিবারিক দায় দায়িত্ব ও নানান মায়ার বন্ধনে বাঁধা পড়ে আছে। সে বিষয়ে তিনি এই বিষয়টি তিনি নোঙর কবিতার মাধ্যমে উপস্থাপন করছেন। এটা গেল কবিতার প্রাসঙ্গিকতা। তাহলে এই লাইনের মধ্যে কিন্তু দুটি শব্দ রয়েছে, নোঙর। নোঙর বলতে এখানে বাহ্যিকভাবে কবি একটি নৌকোর তটভূমিতে বা তটেরকিনারে আবদ্ধ হয়ে থাকা এবং লাইনে উল্লেখিত তটেরকিনারে বলতে যে প্রেক্ষাপটে একটি নৌকো নোঙর হয়ে থাকে সেই প্রেক্ষাপটকে বুঝিয়েছেন। আসলে কবি এই চিত্রকল্পের মধ্য দিয়ে একটি তরীর বা বাণিজ্যতরীর প্রসঙ্গ উপস্থাপন করলেও মূলত কবি তার নিজের জীবনের কথাই তুলে ধরেছেন এবং সেখানে কবি তার বাস্তব জীবনের প্রেক্ষাপটে অর্থাৎ তটেরকিনারে নানান সামাজিক, পারিবারিক দায় দায়িত্ব ও মায়ার বন্ধনে অর্থাৎ নোঙরে বাঁধা হয়ে আছেন বলেই বোঝাতে চেয়েছেন। ব্যাস, এই হয়ে গেল উত্তর। তিন নম্বরে এর থেকে বেশি কিন্তু তোমাদের বিশ্লেষণ করার দরকার নেই। এরপর দ্বিতীয় প্রশ্নটা দেখো, জোয়ারেরঢেউগুলি ফুলে ফুলে ওঠে, জোয়ারেরঢেউগুলি ফুলে ফুলে উঠে কি করে, কবি কি বোঝাতে চেয়েছেন এখানে? তাহলে দেখো প্রথম পার্টের নাম্বার দেওয়া হয়েছে এক এবং দ্বিতীয়টার দুই নম্বর দুই নাম্বার রয়েছে। তাহলে উত্তর তোমরা একইভাবে আর রিপিট করছি না, প্রত্যেকটা প্রশ্নের উত্তরে কোথা থেকে কবি কবিতার লাইনটি নেওয়া হয়েছে এবং কবিতার প্রাসঙ্গিকতা, দুটি লাইন কিন্তু প্রত্যেকটা উত্তরের শুরুতে মাস্ট, অতি অবশ্যই তোমাদের আগে উল্লেখ করতে হবে। এরপর দেখো জোয়ারেরঢেউগুলি কি করছে না, তোমরা যদি একটু কবিতার লাইনটা লক্ষ্য করো তাহলে দেখতে পাবে, জোয়ারেরঢেউগুলি যখন প্রবল আকার নিচ্ছে তা তরিতে অর্থাৎ বাণিজ্য তরিতে বাধাপ্রাপ্ত হচ্ছে, যাকে কবি কবিতায় মাথা ঠোকার মধ্য দিয়ে তুলে ধরতে চেয়েছেন, এবং তা ধীরে ধীরে সমুদ্রের দিকে আবার ফিরে যাচ্ছে। তাহলে কবি এখানে মূলত বোঝাতে চাইছেন যে জোয়ারের সময় যে ঢেউয়ের প্রাবল্য আসে, সেই প্রাবল্য বশত ঢেউগুলি তটভূমিতে নোঙর হয়ে থাকা বাণিজ্য তরীতে বাধাপ্রাপ্ত হয় এবং তার প্রাবল্য হারিয়ে আবার সমুদ্রের দিকে ফিরে যায়। দ্বিতীয় প্রশ্ন যেটা রয়েছে, তাহলে লাইনের মধ্য দিয়ে কবি কি বোঝাতে চাইছেন? তাহলে কবি এখানে মূলত বোঝাতে চাইছেন যে তার মনে মাঝে মধ্যেই তার স্বপ্নের বা আশা আকাঙ্ক্ষার বা কল্পনার জগতে পাড়ি দেওয়ার বা হারিয়ে যাওয়ার ইচ্ছেটা নানান অনুভূতি বা নানান ভাবনার মধ্য দিয়ে প্রাবল্য লাভ করে, ঠিক জোয়ারের ফুলে ওঠা ঢেউয়ের মতো। কিন্তু যখনই তিনি যখনই তার মনে একটি ভাবনা আসে সেই কল্পনার জগৎ প্রসঙ্গে, পরমুহূর্তে কবির বাস্তব সচেতনতা কবির সেই ভাবনা বা সেই ভাবনার প্রাবল্যকে ম্লান করে দেয়। এভাবেই কবি এখানে জোয়ারের ঢেউয়ের ফুলে ওঠার মধ্য দিয়ে বা তার বাণিজ্য তরীতে বাধাপ্রাপ্ত হওয়ার মধ্য দিয়ে জীবনের এই দিকটিকে তুলে ধরতে চেয়েছেন। এরপর দেখো তৃতীয় প্রশ্ন, তারপর ভাটারশোষণ। ভাটার শোষণে কি হয়? ভাটার শোষণ বলতে কবি কি জীবনের কবি জীবনের কোন দিক তুলে ধরতে চেয়েছেন? এখানেও এক যুক্ত দুই নাম্বার। তাহলে কবি দেখো এর আগের প্রশ্নটাতেও যেমন জোয়ারেরঢেউগুলি ফুলে ওঠে কি করে, ঠিক একইভাবে ভাটার শোষণ কি করে, কবিতার লাইন ধরেই তোমরা উত্তর দেবে। স্রোতের প্রবল প্রাণকে আহরণ করে। এটা হচ্ছে একেবারে কবিতার লাইন ধরেই উত্তর। এরপরে এখানে জীবনের কোন দিক তুলে ধরতে চেয়েছেন না, কবি মূলত এখানে শোষণ শব্দটি ব্যবহার করেছেন ভাটার পরিপ্রেক্ষিতে এই কারণে যে কবির মনের মধ্যে যে আশা আকাঙ্ক্ষার বা ভাবনার জগৎটি রয়েছে বা সেখানে হারানোর যে কবির যে প্রবল ইচ্ছে রয়েছে, সেই ইচ্ছেটা কবির মনকে খুব প্রশান্তি দেয়। কবির কাছে এই ভাবনাটা, হারানোর ইচ্ছার অনুভূতিটা কবির মনের মধ্যে যে একটা প্রবল জায়গা নিয়ে নেয় বা কবি যেভাবে এই অনুভূতিতে নিজেকে বিহ্বলিত করে তোলেন যে সেখান থেকে যেন তার মনকে তিনি কোনোভাবেই বিচ্যুত করতে চান না, কিন্তু মুহূর্তের মধ্যে বাস্তব সচেতনতা তাকে তার সেই ইচ্ছে, আকাঙ্ক্ষা বা ভালো লাগার অনুভূতি থেকে বাস্তব সচেতন করে তোলে। ফলে কবি এটাকে ইচ্ছার বিরুদ্ধে একটা ক্রিয়া সংঘটিত হয় বলে শোষণ শব্দটি তুলে ধরেছেন। ভাটার সময় যেমন জোয়ারের প্রবল প্রাণ, অর্থাৎ জোয়ারের যে ঢেউয়ের প্রাবল্য সেটা ম্লান হয়ে যায়, তেমনি বাস্তব সচেতনতার মধ্য দিয়েও কবির মনের মধ্যে সেই স্বপ্নের বা আশা আকাঙ্ক্ষার জগতে হারানোর আকাঙ্ক্ষাটা ধীরে ধীরে ম্লান হতে আরম্ভ করে। এরপরে দেখো চার নম্বরের প্রশ্ন, জোয়ার ভাটায় বাঁধা এ তটের কাছে, লাইনটির তাৎপর্য লেখো। তাহলে এর আগে জোয়ার আর ভাটা দুটো শব্দেরই অর্থ দুটো প্রশ্নের উত্তরের মধ্য দিয়ে ফুটে উঠেছে। তাহলে এখানেও তোমরা তাৎপর্য লিখতে গেলে আগে কোথা থেকে নেওয়া হয়েছে এবং পুরো কবিতাটির প্রাসঙ্গিকতা যে একটি লাইনে বললাম সেভাবে তুলে ধরলে। এরপর জোয়ার ভাটা যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে সমুদ্রে দেখা যায় কখনো ঢেউয়ের প্রাবল্য, আবার কখনো দেখা যায় যে তটভূমিতে বালুরাশির ওপরেই বাণিজ্যতরীর অবস্থান। এখানে কবি মূলত এই চিত্রের মধ্য দিয়ে জীবনে কবির আশা আকাঙ্ক্ষার বা স্বপ্নের জগতের অনুভূতির প্রাবল্য, কবির মনের মধ্যে এই অনুভূতির প্রাবল্য এবং সেখানে হারিয়ে যাওয়ার কবির প্রবল তাগিদ বা ইচ্ছা তুলে ধরতে চেয়েছে। আর ভাটার মধ্য দিয়ে কবির বাস্তব সচেতনতা, কবির সামাজিক পারিবারিক দায়িত্ব কর্তব্য পালনের যে বোধ, সেটা যখনই মনের মধ্যে সচেতন হচ্ছে তখনই কিন্তু কবি সেই জগৎ থেকে নিজেকে আস্তে আস্তে সরিয়ে নিচ্ছেন। কবির মন বাস্তব সচেতন হয়ে উঠছে। এভাবেই কবির জীবন বাস্তব প্রেক্ষাপটে জোয়ার ভাটা অর্থাৎ স্বপ্ন আশা আকাঙ্ক্ষার জগতে হারানোর ইচ্ছে আর বাস্তব সচেতনতা, কখনো বাস্তব সচেতনতা, এই দুই অনুভূতির মধ্য দিয়ে কবির জীবনতরী, বাণিজ্যতরী তথা কবির জীবনতরী যেন তটভূমিতে তথা কবির বাস্তব প্রেক্ষাপটে সামাজিক পারিবারিক দায়িত্বের বন্ধনে নোঙর হয়ে আছে। এভাবে আমরা এই লাইনটির তাৎপর্য তুলে ধরব। দেখো এরপরে আজকের শেষ প্রশ্ন পাঁচ নম্বর, নোঙরের কাছে বাঁধা তবু এ নৌকা চিরকাল।
তবু শব্দটি ব্যবহারের প্রাসঙ্গিকতা সহ লাইনটির তাৎপর্য লেখো। তাহলে এই প্রশ্নটিতে দেখো, এই কবিতায় কিন্তু বহু জায়গায় কবি তবু ব্যবহার করেছেন। প্রত্যেকটি তবু ব্যবহারের কিন্তু একটা একটা প্রাসঙ্গিকতা রয়েছে, সেটা তোমাদের বুঝে রাখতে হবে। তাহলে এই লাইনটা যেখানে কবি ব্যবহার করছেন তার আগে কিন্তু বইটার দিকে লক্ষ্য করলে পাবে রয়েছে যত না দাঁড় টানি, যতই না দাঁড় টানি, যতই মাস্তুলে বাঁধি পাল। তাহলে কবি এখানে বোঝাতে চাইছেন যে কবি যতই দাঁড় টানছেন, কবি যতই মাস্তুলে পাল বাঁধছেন, অর্থাৎ এই প্রক্রিয়াগুলি তিনি করছেন তার বাণিজ্যতরীকে সমুদ্রে পাড়ি দেওয়ার জন্য, বা নিজের মনের যে আশা আকাঙ্ক্ষার কল্পনার জগৎ রয়েছে সেখানে পাড়ি দেবেন বা হারিয়ে যাবেন বলে। অর্থাৎ তিনি তার মনকে উদ্গ্রীব করে তুলছেন, মনের মধ্যে সেই আশা আকাঙ্ক্ষার জগৎটাকে একটা অন্যরকম মাত্রা দিচ্ছেন নিজের অনুভূতিতেই, বাস্তবে নয় অনুভূতিতে। এই দুটি প্রচেষ্টার মধ্য দিয়ে কিন্তু এটাই বোঝাতে চাইছেন। তাহলে এই প্রচেষ্টা তিনি গ্রহণ করছেন, কিন্তু বা তা সত্ত্বেও তার জীবন, তার বাণিজ্যতরী অর্থাৎ তার জীবনতরী নোঙর হয়ে রয়েছে বাস্তব ভূমির প্রেক্ষাপটে। এই বৈপরীত্যমূলক তার নিজের মধ্যে একটা প্রচেষ্টা গ্রহণ, আবার অন্যদিকে সেই প্রচেষ্টা গ্রহণ করলেও যে সেটা কখনো সফল হবে না, কেননা তিনি বাস্তব প্রেক্ষাপটে চিরকালের জন্য দায়বদ্ধ বা কখনো মায়ার বন্ধনে আবদ্ধ, সেই বন্ধনকে তিনি ছিন্ন করতে পারবেন না। এই বৈপরীত্যমূলক অবস্থা বোঝাতেই কিন্তু এখানে তবু শব্দটি ব্যবহার করা হয়েছে। তবু শব্দটির প্রাসঙ্গিকতা আমরা এভাবে তুলে ধরব। তাহলে এই লাইনটির মধ্য দিয়ে কবি কি বোঝাতে চাইছেন? না, একই কথা, তবু শব্দটি তার প্রাসঙ্গিকতা বলতে গিয়েও কিন্তু কিছুটা উত্তরের প্রসঙ্গ এসেই গেছে যে কবি তার জীবনতরী নোঙর করে রেখেছেন বাস্তব প্রেক্ষাপটে। বাস্তব প্রেক্ষাপটে নানান সামাজিক, পারিবারিক ও নানান মায়ার বন্ধনে বেঁধে রেখেছেন। তা এই বন্ধন সম্পর্কে কবি সচেতন, তবুও কিন্তু কবি তার মনে সেই আশা আকাঙ্ক্ষার বা স্বপ্নের বা কল্পনার জগতে হারিয়ে যাওয়ার জন্য বা পাড়ি দেওয়ার জন্য প্রচেষ্টা জীবনে গ্রহণ করে চলেছেন। দুটো দিকই কিন্তু কবির জীবনে সত্য, যেটা নৌকোতে দাঁড়টানা আর মাস্তুলে পাল বাঁধার মধ্য দিয়ে কবি তুলে ধরেছেন। এই দুটো দিকই কিন্তু কবির জীবনে সত্য এবং কোনোটিকেই কবি জীবনে অস্বীকার করতে চান না। এই বৈপরীত্যমূলক অনুভূতি নিয়েই বা পরিস্থিতি নিয়েই কিন্তু কবির জীবন, এটাই তুলে ধরার জন্য এই প্রশ্ন, এই লাইন লাইনের উপস্থাপনা। তাহলে এভাবে তোমরা এই পাঁচটি প্রশ্ন তৈরি করো। এরপরে কবিতার কিছুটা অংশ বাকি রয়েছে, সেই অংশের প্রশ্ন উত্তরও আমরা পরের দিনে আলোচনা করব।